আজকের এই ক্লাসে আমরা একটা জাস্ট এক্সপ্রেশন ব্যবহার করে আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে english তৈরি করতে পারবো। দেখো এখানে কি আছে, সে হাসতে হাসতে বলেছিল, সে চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিল, সে পড়ে পড়ে লিখেছিল, সে দেখে দেখে লিখেছিল, সে কাঁদতে কাঁদতে বলেছিল। দেখো একটা কাজ করতে করতে কোনো কিছু কাজ করা, দেখো সে কি হাসতে হাসতে বলেছিল, চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিল, পড়ে পড়ে লিখেছিল। তাহলে দেখো দুটো কাজ, হুম দুটো কাজ। দেখো এখানে কি সে বলেছিল, আমরা ফার্স্ট টাইম এমন ব্যবহার করব। দেখো he told, he told, সে বলেছিল, কেমনভাবে না হাসতে হাসতে, এই যে by smiling, okay, by smiling, হাসতে হাসতে। সে চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিল। তাহলে এখানে আমরা এই যে টোল্ড মানে বলেছিল, আমরা আবার এখানে ব্যবহার করতে পারি he said, সে বলেছিল, বাই শাউটিং, সে পড়ে পড়ে লিখেছিল। দেখো এখানে লিখেছিল, আমরা হি ব্যবহার করবো, আর লিখেছিল রাইট মানে লেখা, আর পাস্ট মানে কি করবো, he wrote, W R O T wrote, by reading, R E A D I N G, reading. দেখো এভাবে কিন্তু আমরা প্র্যাকটিস করতে পারি। সে দেখে দেখে লিখেছিল, তাহলে এখানে আমরা বলতে পারি কি হি রোট, রোট, তাহলে হি রোট, সে লিখেছিল কেমনভাবে, দেখে দেখে, দেখে দেখে, বাই সিইং, ওকে। সে কাঁদতে কাঁদতে বলেছিল, তাহলে সে কাঁদতে কাঁদতে বলেছিল, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.